ডিভোর্সের পরবর্তীতে কিন্তু বেশিরভাগ মেয়েরাই দেনমোহরের জন্য মামলা দায়ের করে থাকে, কিন্তু কিছু কিছু মেয়েরা যাদের সন্তান রয়েছে তারা মনে করে আমার সন্তান একটু যদি বড় হয় তখন আমি দেনমোহরের জন্য মামলা দায়ের করব। বা অনেকেই কিন্তু দেনমোহরের মামলা দায়ের করতে ভয় পান, দ্বিধাদ্বন্দ্বতায় থাকেন যে আমি যদি দেনমোহরের জন্য মামলা দায়ের করি তাহলে আমার সন্তানকে হয়তো তার বাবা নিয়ে নেবে, আমার কাছে রাখবে না। এই ভয়ে অনেকেই যথাসময়ে আমরা কিন্তু ডিভোর্সের পরবর্তীতে দেনমোহরের টাকা উদ্ধারের জন্য মামলাটা দায়ের করি না। এই ছোট্ট একটি ভুলের কারণে আমরা কিন্তু দেনমোহরের টাকা হতে চিরতরে বঞ্চিত হয়ে যাই। আমাদের দেনমোহরের টাকা উদ্ধারের যে দ্বার সেটি কিন্তু বন্ধ হয়ে যায়। কেন? কারণ প্রত্যেকটি মামলা দায়েরের কিন্তু একটি নির্দিষ্ট তামাদি রয়েছে, নির্দিষ্ট সময়ের মধ্যেই কিন্তু মামলা দায়ের করে রেমেডি আমরা পেতে পারি। ঠিক তেমনি দেনমোহরের জন্য টাকা উদ্ধারের মামলা দায়ের করতে হবে অবশ্যই আপনাকে ডিভোর্সের পরবর্তী তিন বছরের মধ্যে। এই তিন বছরের মধ্যে কোনোভাবেই যদি আপনি কালক্ষেপণ করে মামলাটা দায়ের না করেন তাহলে পরবর্তীতে আপনি আর মামলা দায়েরের মাধ্যমে এই টাকাটা উদ্ধার করতে পারবেন না। শুধুমাত্র নেগোসিয়েশন বা আপোষের মাধ্যমেই টাকাটা পেতে পারেন। কিন্তু এই যুগের ছেলেরা বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু দেনমোহরের টাকাটা দিতে চায় না। সুতরাং আপনারা আপোষে যখন যেতে চাইবেন তখন কিন্তু তারা আর দেনমোহরের টাকা দেবে না। সুতরাং যখন divorce হয়ে যাবে, divorce হওয়ার সাথে সাথে আপনাদের উচিত হবে দেনমোহরের টাকাটা উদ্ধারের জন্য আপোষ করা। কিন্তু আপোষে যদি টাকাটা দিতে রাজি না হয় বা ডিভোর্সের পরে যদি আপনার সঙ্গে একেবারে যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয় দেনমোহরের টাকা দেওয়ার জন্য বা আপনার সন্তানের ভরণ পোষণ দেওয়ার জন্য, সেক্ষেত্রে আপনার উচিত হবে আপনার সন্তানের ভরণ পোষণ ও দেনমোহরের টাকা চেয়ে মামলা দায়ের করা। আর আপনি যদি মামলা দায়ের না করে নিশ্চুপ থাকেন যে সন্তান একটু বড় হোক তখন মামলা দায়ের করব, তাহলে সবথেকে বড় ভুল সেটাই হবে। বড় হলে আপনি মামলা দায়ের করে সন্তানকেও পাবেন না, দেনমোহরের টাকাও পাবেন না।
কারণ সন্তানের যখন বয়স হয়ে যাবে তখন তো আইনগত লিগালি বাবা যদি অভিভাবকত্ব দাবি করে বাবাই তো পেয়ে যাবে, আপনি তো পাবেন না। পাওয়ার সম্ভাবনা কিন্তু আপনার তখন কম। আর যেহেতু বাচ্চার বয়স কম, বাচ্চা ছোট, আপনি চাইলে কিন্তু এখনই আপনার কাছে বাচ্চাটা রাখতে পারেন, বা আপনি যদি বেনিফিট অফ চাইল্ডটা প্রমাণ করতে পারেন আদালতের কাছে, আপনার বাচ্চাও যদি আপনার কাছে থেকে স্বাচ্ছন্দ্য ফিল করে, বোধ করে, তাহলে অবশ্যই আদালত অনুমতি দেবে আপনার কাছে বাচ্চাটা থাকার জন্য, এবং বাবাকে বাধ্য করবে আদালত ওই সন্তানের দেন ভরণ পোষণ এবং আপনার দেনমোহরের টাকা পরিশোধ করতে। এটাই কিন্তু সবথেকে ভালো রেমেডি হবে। কিন্তু আমরা বেশিরভাগ মেয়েরাই এই ভুলটা করে থাকি, যার কারণে পরবর্তীতে আমাদের ন্যায্য অধিকার হতে আমরা বঞ্চিত হয়ে যাই। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী বলছি, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।